কর্তামশাই, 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 বাড়িতে পুলিশ এসেছে। ললিত দাদাবাবু ওনাদের বাধা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই ঠেকাতে পারছেন না।
বাহ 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 বাহ, চমৎকার। গ্রামে ফিরে ললিত নিশ্চয়ই কোনো গোল বাঁধিয়েছে। সত্যি উনি যেটি, তুমি যে ওই গুন্ডা ছেলেকে কি কুকুর এখানে মরতে আনলে, আমার ওনাকি বুঝদার হয়ে গেছে। হ্যাঁ,
আমার কথাটি শুনুন, আমার কথাটি শুনুন, আজ দয়া করে কিছু করবেন না।
তুমি থামো ললিত। আবার কি করেছো তুমি?
তোর কি মাথাটা আবার বিগড়ল ললিত? হ্যাঁ, আবার থানা পুলিশ?
মা,
ও ঠাকুরজি, এবার ওপরে চলো। ললিতের বুঝি আবার তোমাকে দেখে মাথা বিগড়লো।
ওকে এক্ষুনি এখান থেকে নিয়ে যান আর হাজতে পুরে ভালো করে রুলের বাড়ি দিন।
আমরা কিন্তু আপনাকেই নিয়ে যেতে এসেছি চন্দ্রনাথ বাবু। আজকে আপনাকে আমাদের সাথে এক্ষুনি থানায় যেতে হবে।
আমাকে ধরতে এসেছিস? তুই জানিস আমি কে? এই বলো, এক্ষুনি লেটালদের খবর দে আর আমার শঙ্কর মাছের চাবুকখানা দে। সব কটাকে চাপকে এক্ষুনি বাড়ির বাইরে বার করে দেবো।
তুমি কথা বলো না, আমাকে বুঝতে দাও।
ওগো, তুমি কি করেছো? তুমি কি করেছো? ওরা তোমাকে নিতে এসেছে কেন?
সে আমি খবর নিচ্ছি, তুমি একদম ভয় পেও না, এরা আমার কিচ্ছু করতে পারবে না।
মণিমা,
হলো,
আমি এ বাড়ির কাল মণিমা।
চুপ কর তুই,
আমার জন্য সবার উপর কেমন অভিশাপ নেমে আসছে।
চুপ কর, ওসব কথা বলিস নে। সবাই তার পাপের শাস্তি পায়।
তবে কি ললিতকে হাজত বাস করানোর পাপের কারণে আজ আমার?
না না রে মা, আর এসব কথা ভাবিস না, ললিত ভাবে না। শোন, আমরা কিন্তু তোর কেউ শত্রু নই। ললিত যা করেছে তার শাস্তি পেয়েছে, চন্দ্র যা করেছে তার শাস্তি পাবে।
আমার ছেলে চন্দ্র কি এমন করেছে যে আপনারা তাকে ধরে নিয়ে যেতে এসেছেন?
ওনার দোষের কি আর ঘাটতি আছে জগবন্ধু বাবু? সেই সব ফিরিস্তি শুনলে আপনিও চমকে উঠবেন।
আমি যা করেছি বেশ করেছি। আমি জমিদারের লাটের বাট, আমার গায়ে হাত দিলে কিন্তু ভালো হবে না।
এই দড়ি পরাও। আরে
চন্দ্র, চন্দ্র, আপনারা কি করছেনটা কি? আপনারা আমার বাড়িতে এসে আমার ছেলের কোমরে দড়ি ভরে ওকে নিয়ে যেতে চাইছেন? এসব হয় নাকি? কোম্পানিতে একটা নিয়ম আছে।
সব নিয়ম আইন মেনেই হচ্ছে কর্তামশাই। আজ কলকাতা থেকে নতুন দারোগাবাবু আসছেন, তাঁরই ট্রাঙ্কল এসছে, চন্দ্রনাথ মিত্তিরকে গারদে পুরতে হবে। উনি এসে বিচার করবেন। আর আপনার সত্যিই যদি কিছু বলার থাকে না, আপনি থানায় গিয়ে নতুন দারোগাবাবুকে সব কিছু বলবেন। এই, ওকে নিয়ে চলো।
ওকে তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে?
বাবা, বাবা, এদের আটকান, এরা আপনার সম্মান নিয়ে টানাটানি করছে। বাবা,
চন্দ্র,
বাবা, বাবা, আমরা ছেলেকে আটকান বাবা। ওরা আপনার ছেলেকে নিয়ে কোথায় চলে গেল বাবা? বাবা ওকে আটকান বাবা, আটকান ওকে।
এ কি কর্তামশাই, আপনি বসে পড়লেন? শুনলেন না থানায় নতুন দারোগা আছে, ওনার সাথে কথা বলে তো দাদাবাবুকে ছাড়াতে হবে।
আমার মাথা কাজ করছে না রে ভোলা, আমার হাত পা কাঁপছে।
আমিও যাবো আপনার সাথে কর্তামশাই। আমিও দেখতে চাই এই নতুন দারোগাটা কে, কার এত বড় সাহস যে এই বাড়ির সাথে এমন ব্যবহার করছে।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।